আজকে যদি ইন্ডিয়া জিততে পারে তাহলে এই যে মাথার চুল দেখতেছে না সবগুলা ফালাই দেবো।
ওই হালার পর হালারে ধরে নিয়ে আয়, ওরে একটু ভালো করে কামাই দেই, নেড়াটা কইরা ফেলি।
আজকে ইন্ডিয়া কোনোভাবেই জিততে পারবে না সাউথ আফ্রিকার বিপক্ষে।
শালারা সবসময় ইন্ডিয়ার বিরুদ্ধে যাবে, ইন্ডিয়া জিতলে জানে এদের খাট ফেটে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
নে এইবার নেড়া হইয়া কই ভিডিও কর দেখি। খুব তো ফুটেছিলিস যে ইন্ডিয়া জিতলে মাথার চুল কামাই দেবো, এবার কামা শালা।
हरामी हो बेटा।
আর সাউথ আফ্রিকা ভাই জিতবে, কারণ সাউথ আফ্রিকা অনেক শক্তিশালী একটা টিম। ইন্ডিয়া কোনোভাবেই সাউথ আফ্রিকার সাথে পারবে না,
আচ্ছা, ইন্ডিয়া কোনোদিন জিততে পারবে না। আরে ভাই, এটা কি বাংলাদেশ পাইছ যে সবার কাছে হেরে যাবে? সে আয়ারল্যান্ডের কাছে হেরে যাবে, আমেরিকার কাছে হেরে যাবে, আফগানিস্তানের কাছে হেরে যাবে। সি সি সি, লজ্জা হওয়া উচিত যে তোরা বাচ্চাদের কাছেও হেরে যাচ্ছিস। তা তোরা কি ইন্ডিয়াকে কি বাংলাদেশ পাইছ যে সবার কাছে হেরে যাবে?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আসলে তোরা ভাবিস যে তোদের ক্ষমতা আর ইন্ডিয়ার ক্ষমতা সমান, ওই জন্য তোরা একটু গুইলা ফেলিস। বুঝতে পারছস যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, সেটা তোমরা বোঝো না।
লজ্জা লাগা দরকার।
তো যাই হোক, এইবার চলে আইসো, আপনি না কামাতে পারলে আমি কোদাল দিয়ে ভালো করে একটু কামাই দেই।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
কারণ সাউথ আফ্রিকা এত পরিমাণ শক্তিশালী, এত পরিমাণ শক্তিশালী, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারা
হ্যাঁ, সাউথ আফ্রিকা বিশাল শক্তিশালী, আর ইন্ডিয়াতে একদম ম্যাও ম্যাও করছে বিড়ালের মতো। মানে সাউথ আফ্রিকা তোমাদের টাইগারের টক মানেছে আর আমাদের ইন্ডিয়া বিড়ালের টক মানেছে, তাই না? তো এসো দেখা যাক যে তোমাদের টাইগার আমাদের বিড়ালের সঙ্গে পারে কিনা। সালা ছাগল কোথাকার।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এখন মুখ কোথায় লুকাইছো? এখন মুখ দেখাও, মুখ দেখাও, একটু নেড়া করে দেই দেখি। সে গোমানি সব সময় ইন্ডিয়া হারবে আর হারবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
মানে এইসব মালগুলো যে কোথায় থাকে কে জানি। এদের ইন্ডিয়ার খেলা থাকলেই এরা একবার তেলে বেগুনে জ্বলে ওঠে যে ইন্ডিয়া হারুক, ইন্ডিয়া যেতে এরা চায় না, অথচ সবসময় ইন্ডিয়ার পেছনে পড়ে আছে, দাও গো দাও গো দাও গো, এটা দাও গো, সেটা দাও গো, সেটা দাও গো।
লজ্জা লাগা দরকার।
কোন ইউটিউবার বলতেছে টিয়া পাখি ভবিষ্যৎবাণী করছে ইন্ডিয়া হারবে, কোন ইউটিউবার বলতেছে ইন্ডিয়া দু নম্বরই করে জিতছে, ওটা ক্যাচ হয় নাই, ওটা ছয় হয়ে গেছে। এ বালটা আবার বলতেছে যে ইন্ডিয়া হেরে যাবে সাউথ আফ্রিকার কাছে। মানে এদের কারোর মুখে শোনা যাচ্ছে না যে ইন্ডিয়া জিতবে, সবার মুখে একটাই কথা, ইন্ডিয়া হারবে।
বেরিয়ে ট্যাঙ্ক ভেঙে দেওয়া হবে।
ওই যে ওরা সাউথ আফ্রিকাকে মনে করছে শক্তিশালী দেশ আর ইন্ডিয়াকে মনে করছে বাংলাদেশ, তাই জন্য গুলিয়ে ফেলছে। সব জায়গায় বাংলাদেশের মতো ইন্ডিয়াও হারবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
যেরকম ওদের বাংলাদেশ কোয়ার্টার ফাইনালে কুড়ি ওভারে মাত্র একশো পনেরো রান তুলতে পারেনি, তাই জন্য ওরাও মনে করছে যে ইন্ডিয়াও বোধহয় বাংলাদেশের মতোই খেলবে, কারণ এশিয়ার দেশ তো।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
কিন্তু ওরা বুঝতে পারছে না কোনটা বাপ আর কোনটা ছেলে। একই মহাদেশে থাকলে কি হবে, ইন্ডিয়ার নখের যোগ্য না তোরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু বেশি করে ভাইরাল করে দিও, বেশি করে শেয়ার করো, যাতে এই কেলানে নেড়া হতে পারে। তো বন্ধুরা, দেখা আসছে পরের ভিডিওতে। আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.